একটা দুটো তিনটে, তিনটে বেস রয়েছে। আর এখানে টপ রয়েছে একটা দুটো। কত?
পিয়া পিয়া রে
প্রিয়া, প্রিয়াকে তোমার গার্লফ্রেন্ড? তো প্রিয়া সাউন্ড দেখতে পাচ্ছ মহিষামুড়ির দ্বিতীয় পর্ব। এখানে এসেছিল আগের বছর প্রসাদ সাউন্ড, এবছর এসছে প্রিয়া সাউন্ড। আর ওপারে যেখানে ছিল অমিত সাউন্ড, সেখানে এসছে রাজলক্ষ্মী। তো এবছর এখানে এবং ওখানে কি কি এসছে ডিটেলস একবার দেখাচ্ছি। তো প্রিয়া সাউন্ডের কিন্তু এখানে আট পিস বক্স এসছে, দেখতে পাচ্ছ তোমার চারটে বেস এবং চারখানা টপ। আর ঠাকুরের যেখানে বসে সেই জায়গাটা এখনও পুরোপুরি কমপ্লিট নয়, ঠাকুরটাও ঢাকা দিয়ে রাখা। আর এখানটায় machine set up total fitting complete, but wiring হয়নি। আর যারা এসছে তারাও এখন রেস্ট নিচ্ছে। তো চলো বলো কি বক্স এসছে?
জানি না।
যা, এটুকুই জানলে না, নাম পড়নি সামনে?
হ্যাঁ পিয়া পিয়া রে
প্রিয়া, প্রিয়াকে তোমার গার্লফ্রেন্ড? তো প্রিয়া সাউন্ড দেখতে পাচ্ছ কতটা বিশাল, এবং পুকুরের অর্ধেক জায়গাটাও নিতে হয়েছে, কারণ রোড মানে বন্ধ করা যাবে না। তো সুন্দর লাগছে, খুবই সুন্দর। আর ওপারে চলো রাজলক্ষ্মী সাউন্ড কি কি লাগিয়েছে দেখি চলো। তো এই রাস্তাটা আগের বছর আমি যখন এসেছিলাম তখন দেখছিলাম যে রাস্তাটা মানে খুব সুন্দর ছিল, আর এবছর এখন রাস্তাটা দেখো পুরো ভেঙে গেছে, এই সাইড ভেঙে গেছে, এই সাইড ভেঙে গেছে। তো এক বছরে কত কি চেঞ্জ হয় সেটাই দেখছি। আর রাজলক্ষ্মীর কিন্তু ওখানে তিন পিস, হ্যাঁ তিন পিস বেশ ফিটিং করা রয়েছে। আর সবাই কিন্তু চার পিস করে রোড শো করছে। রাজলক্ষ্মী কিন্তু তিন পিস তুলেছে বক্স কম্পিটিশানের জন্য আজকে। তো চলো দেখি, হ্যাঁ একটা দুটো তিনটে, তিনটে বেস রয়েছে। আর এখানে টপ রয়েছে একটা দুটো, কতটা বড় বড় টপ দেখো, এগুলো কিন্তু নতুন টপ, নতুন বানিয়েছে rajlaxmi sound. এটা টেস্টিংয়ে কিন্তু আমি গেছিলাম, তোমাদেরকে দেখিয়েছিলাম। কি নাম আছে পড়ো তো, কি নাম আছে?
রাজলক্ষ্মী, রাজলক্ষ্মী
কি রাজলক্ষ্মী। তাহলে কোনটা বেশি পাওয়ারফুল মনে হচ্ছে?
এটা
এটা? ওটা অতটা পারবে না, প্রিয়া পারবে না, তাহলে কে বেশি পারবে?
হ্যাঁ ওটা।
এই বাবা, ये तो पार्टी बदल लिया यार, तुमने পার্টি বদল লিয়া বহুত জলদি। তো তিন পিস বেশ এখানে ফিটিং হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণে টুইটার, রীতিমতো কটা, তিন ছয় নয় দশ এগারো বারো, বারোটা। এখানে আগের বছর এসেছিল অমিত, অমিত সাউন্ড ধলের খালের, ওটাও আট পিস ছিল। বাট আগের বছর আমরা যখন এসছিলাম তখন কিন্তু কম্পিটিশান দেখিনি। তো তিন পিস এখানে রয়েছে, তিন পিস বক্সের মধ্যে একটা পপ আর দুটো ডাইনামিক টপ রয়েছে, যেটা কিন্তু কম্পিটিশানের সময় মেন রোডে যাবে।
এ ভাই ইউটিউবার এসেছে।
এই দেখতে পাচ্ছ তিন পিস বক্স, আর এখানে কিন্তু মূল মণ্ডপ, আর এখানে আরও মেশিনপত্র, মাইক ফাইক সব টোটাল রাখা। তো প্যান্ডেলটা হচ্ছে খুবই সুন্দর, আর প্যান্ডেল কিন্তু এখনও কমপ্লিট হয়নি। এখানে কিন্তু আমি যাওয়াটাও দুষ্কর হয়ে যাবে, গেলে কোথায় পড়ে যাবো এর ভিতরে। তো যাই হোক, সন্ধ্যাবেলা কিন্তু আজকে কম্পিটিশানটা হবে। এখানে এসছে তার জন্য ডিজি, আর বক্সের যারা এসছে তাদের তো কাউকে দেখতে পাচ্ছি। তো দুটো কম্পিটিশানের মিডিল পয়েন্টের দূরত্ব প্রায় একশো মিটারের কাছাকাছি। আর এর মিডিল পয়েন্টেই কিন্তু আগের বছর আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছিলাম যে কার আওয়াজটা জোরে হচ্ছে। তো চলো দেখি। ক্লাবের নাম কি?
আমাদের ক্লাবের নাম মহিষামুড়ি হালদারপাড়া যুবক সংঘ
এবছর কি বক্স এসছে?
ও উত্তরপাড়া যুবক সংঘ, ভুলে গেছি।
আচ্ছা, তোমাদের এবছর কি বক্স এসছে?
আমাদের বক্সে হচ্ছে কি সাবিনা সাউন্ড, ছ পিস।
কত পিস? তোমাকে মানে কম্পিটিশানে যাবে না? যাবে না, যাবে না।
না, আমরা কম্পিটিশান করি না।
তো তোমাদের এখানটায় পুজো হচ্ছে আর ওখানটায় আর একটা পুজো হচ্ছে। তো আগের বছর এখানে কি পুজো ছিল না নতুন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের একই, আমাদের এটাই।
তখন বক্স হয়নি, কিন্তু একটু ছোট হয়।
হ্যাঁ, আমাদের এটাই বক্সের আমাদের সাউন্ডে ইয়ে হয় না, কিন্তু আমাদের ঠাকুর প্যান্ডেল এটাই আমাদের ভালো ইয়ে করা হয়।
আচ্ছা, পুজো মেন কথা। তো কতদিন ধরে চলে অনুষ্ঠান?
আমাদের চার দিন অনুষ্ঠান চলে।
চার দিন অনুষ্ঠান হয়। ওই কমিটি এই কমিটি কি এরকম কম্পিটিশান হয় না এরকম নর্মাল?
না, এরকম এ কোনো কম্পিটিশান না, এরকমই নর্মাল।
সাউন্ডের এখন ওয়্যারিং হচ্ছে। তো নেক্সট কোথায় ভাড়া আছে জানো না? তাই তো এই যে সেট আপটা বানিয়েছো কতদিন হচ্ছে?
এটা বিশ্বকর্মা পূজার সময় বানিয়েছিলাম, বিশ্বকর্মা পূজার আগে।
এটাই প্রথম সেট আপ না এর আগে ছোটো সেট আপ ছিল?
এর আগে ফোর ছিল, প্লাস মডেল ছিল।
তো পপ চালিয়ে কেমন মজা পাচ্ছ?
হুম, ভালো, রেঞ্জ একটু কম আছে।
তাই তো আগামীতে কিছু বানানোর ইচ্ছা রয়েছে না এটাই কন্টিনিউ এখন চলবে?
না, আগামী যদি ক্যাবিনেট সেন্টার, আমাদের এসসি ক্যাবিনেট সেন্টার যদি কিনে দেয়, কিছু আপডেট দেয় তাহলে হবে।
আচ্ছা, তাই তো এটা চালিয়ে কম্পিটিশান খেটে সেই প্রেশার পাচ্ছ না রেঞ্জ পাচ্ছ না প্রেশারটা পাচ্ছ?
প্রেশারটা পাচ্ছি।
আচ্ছা, রেঞ্জ পেলে ভালো হয়। তো আজকে কম্পিটিশান তো তাহলে কারোর সাথে হচ্ছে না, মানে লং লং কম্পিটিশান।
না, আজকে কালকে সকালে হবে।
তো ঠিক আছে, বেস্ট অফ লাক। তো দেখতে পাচ্ছ পাইপের ভিতর দিয়ে তার যাচ্ছে, যাতে তারটা অনেকদিন ধরে টেকসই টেকসই হয়। তো এখন বাজে আড়াইটে, তো কতক্ষণ লাগবে কমপ্লিট হতে? আর এক ঘন্টা হয়ে যাবে। তো এক ঘন্টার মধ্যে শুরু হবে প্রিয়া সাউন্ড। তো কতটা তুমি এক্সাইটেড এই সাউন্ডটা শোনার জন্যে?
হ্যাঁ, অতটা না।
অতটাও নয়।